কবে মুক্তি মিলবে এই স্যাঁতস্যাঁতে আবহাওয়া থেকে? বৃষ্টি থামবে কবে? ভাদ্র মাসে কি রোদের দেখা মিলবে? দেখুন কি জানালো হাওয়া অফিস। ঘূর্ণাবর্ত আর নিম্নচাপের কারণে গত সোমবার থেকে আবহাওয়ায় আমূল পরিবর্তন এসেছে দক্ষিণবঙ্গে। সোমবার থেকে দফায় দফায় দক্ষিণবঙ্গের জেলায় জেলায় স্থান বিশেষে কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আবার কোথাও অতি ভারী বৃষ্টি দেখা গিয়েছে। সোমবারের পাশাপাশি মঙ্গলবারও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের এবং বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল হাওয়া অফিস। এমন পরিস্থিতিতে এই স্যাঁতস্যাঁতে আবহাওয়া থেকে কবে মুক্তি পাওয়া যাবে তা নিয়ে উঠছে প্রশ্ন। আর এ নিয়ে এবার পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া ভবন সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপের অবস্থানের পাশাপাশি মৌসুমী অক্ষরেখা ঘূর্ণাবর্তের কারণে এমন আবহাওয়া তৈরি হয়েছে। আর এর জেরেই এখন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রার পারদ অনেকটাই নেমে গিয়েছে। সোমবারের পাশাপাশি মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝিরিঝিরি বৃষ্টি পড়তে দেখা গিয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে শোনা যাচ্ছে, এমন আবহাওয়া আগামী তিন চার দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজায় থাকবে। যদিও মঙ্গলবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হলেও হতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এখনই যে দুর্যোগের অবসান ঘটতে চলেছে তাও কিন্তু নয়, কারণ বঙ্গোপসাগরে নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সূত্রের খবর, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘে ঢাকা থাকার পাশাপাশি এ সময় বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেভাবে কোনো সতর্কতা জারি করা হয়নি। অন্যদিকে উত্তরবঙ্গ আপাতত পরিষ্কার থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। Bureau report, talk to time.